আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের গল্পের নাম একখণ্ড শুকনো রুটি। প্রথম অংশ, দরিদ্র মা ও ছেলে। মদিনার এক গলিতে এক দরিদ্র মা থাকতেন, নাম আমিনা। তার একমাত্র ছেলে ছোট ইউসুফ। তাদের ঘরে নেই পর্যাপ্ত খাবার, নেই সুন্দর পোশাক, তবু তাদের হৃদয়ে ছিল আল্লাহর প্রতি গভীর ভরসা। প্রতিদিন সকালে আমিনা আল্লাহর নাম নিয়ে বলতেন, ইয়া রাজ্জাক, আজও আমাদের রিজিক দাও। একদিন ঘরে এক টুকরো শুকনো রুটি ছাড়া কিছুই ছিল না। আমিনা সেটা পানি দিয়ে নরম করলেন। ছেলেকে খাওয়ানোর সময় দরজায় কড়া পড়ল। দেখলেন এক পথিক বলছে, হে বোন, আমি 3 দিন ধরে কিছু খাইনি, একটু খাবার আছে কি? আমিনা দ্বিধা করলেন, তারপর বললেন, এটাই আমার ছেলের খাবার, কিন্তু তুমি বেশি ক্ষুধার্ত মনে হচ্ছে। বলেই সেই শুকনো রুটিটুকু পথিকের হাতে দিলেন। ইউসুফ তাকিয়ে দেখছিল, মুখে হাসি নিয়ে বলল, আম্মু, আল্লাহ আমাদেরও খাওয়াবেন, তাই না? আমিনা বললেন, অবশ্যই বাবা, আল্লাহ কারো ক্ষুধা রেখে দেন না। সেই রাতেই দরজায় আবার কড়া পড়ল। এক অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। বলল, আমি বণিক, মরুভূমিতে যাচ্ছিলাম, হঠাৎ আপনার ঘরের সামনে উট থেমে গেল। মনে হলো কিছু দান করতে হবে। নিন, এই স্বর্ণমুদ্রাগুলো আল্লাহর পথে দান করছি। মা অবাক হয়ে গেলেন। ইউসুফ হাসতে হাসতে বলল, আম্মু, আমি বলেছিলাম না আল্লাহ আমাদের খাওয়াবেন? সেই রাতেই মা ছেলে দুইজন সেজদায় পড়ে কেঁদে বললেন, হে আল্লাহ, আমরা তো কিছুই করিনি, তুমি আমাদের এত দান করেছ। মা ছেলে দুইজনই সেজদায় পড়ে কেঁদে বললেন, হে আল্লাহ, আমরা তো কিছুই করিনি, তুমি আমাদের এত দান করেছ। প্রথম অংশ শেষ। দ্বিতীয় অংশ, অলৌকিক ঘটনা। ওই রাতেই দরজায় আবার কড়া পড়ল। এক অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। বলল, আমি বণিক, মরুভূমিতে যাচ্ছিলাম, হঠাৎ আপনার ঘরের সামনে উট থেমে গেল, মনে হলো কিছু দান করতে হবে। নিন, এই স্বর্ণমুদ্রাগুলো আল্লাহর পথে দান করছি। মা অবাক হয়ে গেলেন। ইউসুফ হাসতে হাসতে বলল, আম্মু, আমি বলেছিলাম না আল্লাহ আমাদের খাওয়াবেন? সেই রাতেই মা ছেলে দুইজন সেজদায় পড়ে কেঁদে বললেন, হে আল্লাহ, আমরা তো কিছুই করিনি, তুমি আমাদের এত দান করেছ।
দ্বিতীয় অংশ শেষ। তৃতীয় অংশ, ইউসুফের বড় হওয়া। বছর কেটে গেল। ইউসুফ বড় হল, জ্ঞান অর্জন করল, কোরআন ও হাদিস পড়ল। সে সবসময় মায়ের শিক্ষা মনে রাখত, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কখনও কল্পনাও করতে পারে না। একদিন ইউসুফ মসজিদে দাঁড়িয়ে এক দরিদ্রকে দেখল, যার হাতে শুকনো একখণ্ড রুটি। হঠাৎ সে সেই শিশুকালের ঘটনাটা মনে করল। সে কেঁদে ফেলল, বলল, এই রুটির টুকরোই আমাকে শিখিয়েছে সত্যিকারের সম্পদ হল ঈমান আর তাওয়াক্কুল, ভরসা। তৃতীয় অংশ শেষ। চতুর্থ অংশ, মৃত্যুর পরের শিক্ষা। বছর শেষে ইউসুফ একজন দানশীল মানুষ হিসেবে পরিচিত হল। মৃত্যুর পর লোকেরা তার কবরে একটি ছোট্ট ফলক রাখল। তাতে লেখা ছিল, একখণ্ড শুকনো রুটি, এক ফোঁটা তাওয়াক্কুল আর আল্লাহর সীমাহীন রহমত। চতুর্থ অংশ শেষ। গল্পের শিক্ষা। ১. আল্লাহর পথে যা কিছু দাও, আল্লাহ তা বহুগুণে ফিরিয়ে দেন। ২. দুনিয়াতে যত অভাবই আসুক, আল্লাহর ওপর ভরসা কখনো হারিও না। ৩. আল্লাহর রহমত কখন কোথা থেকে আসে তা আমরা জানি না। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬২ নম্বর আয়াত।